নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। ভিডিওটি দেখে বেশিরভাগ মানুষই হয়তো বুঝতে পেরে গেছেন যে ভিডিওটি কালী পুজোর দিনে বানানো। আপনারা প্রত্যেকেই জানেন যে অন্য বারের তুলনায় এবারের কালী পুজোটা একটু আলাদা, কারণ এবারে কালী পুজোর থেকে ভাইফোঁটার দিন পর্যন্ত প্রায় 4 দিন ছিল। তারই মধ্যে একটা দিন আপনাদের সাথে শেয়ার করলাম। দিনটা ছিল কালী পুজোর পরের দিন। সেদিন তো আপনারা কম বেশি সকলেই জানেন, প্রায় বেশিরভাগ জায়গাতে মায়ের প্রসাদ হিসেবে খিচুড়ি খাওয়ানো হয়। তাই আমরাও ভাই বোনরা মিলে চলে গিয়েছিলাম সেখানে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই হাঁটা পথ হয়তো 5 মিনিট হবে। সেখানে আয়োজন ছিল প্রায় 8 থেকে 10 হাজার মানুষের খাবার আয়োজন। তা হয়তো আপনারা প্যান্ডেল দেখে বুঝতেই পারছেন। দাঁড়ান, আপনাদেরকে খিচুড়ি ভোগটাও দেখাই। এই দেখুন, এখানে রান্না করা হচ্ছে আর এখানে রাখা হচ্ছে। এত খিচুড়ি একসাথে হয়তো আমি প্রথমবার দেখলাম। এখনও অনেক জায়গায় ফাঁকা, কারণ এখনও খাবার টাইম হয়নি। এখন বেলা প্রায় ওই 12টা মতো বাজছে। কথা বলতে বলতে এদিকে আমাদের খিচুড়ি এসেও হাজির। চলুন খেয়ে নেওয়া যাক, তারপরে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। তারপর বাড়িতে এসে দেখি সকলের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। বাড়িতেও ছিল আজকে ছোট্ট মতো একটা অনুষ্ঠান পর্ব, তারই জন্য এত আয়োজন আর কি। হ্যাঁ, বাড়িতে আয়োজন এত সব থাকা সত্ত্বেও আমরা খেতে গিয়েছিলাম, কারণ ওখানে যেতে একটু ভালো লাগে এই আর কি। এত কিছুর মাঝখানে এইটুকু ভিডিওই করা সম্ভব হয়েছে। তারপরে সন্ধেবেলা ভাই বোনেরা, মাসিমণিরা সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু ঠাকুর দেখতে। এটা হলো আমাদের এখানের একটি কালী মন্দির, যা খুবই জাগ্রত এবং খুবই সুন্দর সাজিয়েছে। চলুন আপনাদেরকে দেখাই। আমাদের এখানে দুর্গাপূজা হাতে গোনা বেশ কয়েকটা হলেও কালী পুজো কিন্তু অনেকগুলো হয়, যা হয়তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতেই পারবেন। এছাড়াও প্রত্যেকটা পুজো মণ্ডপে হয় নানা রকমের অনুষ্ঠান, যা আপনাকে একবার হলেও দাঁড়াতে বাধ্য করবে। সেদিন প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার ঘুরে ঘুরে আমরা প্রায় 10 থেকে 12টার মতো পুজো মণ্ডপ দেখেছি। এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের দক্ষিণেশ্বর মা কালীর মন্দিরে। আমাদের এখানে এই নামে এই মন্দিরটি খ্যাত।
এখানে এখন থেকে প্রায় 2 বছর আগে আমি একটি ভিডিও বানিয়ে এই চ্যানেলে আপলোড করেছিলাম। তা হয়তো আপনারা কেউই এখন আর সেই ভিডিওটি দেখতে পাবেন না, কারণ ওটা এখন আমি ডিলিট করে দিয়েছি। মনে পড়লো তাই আর কি আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। নেক্সট চলে এলাম আরও একটি পুজো মণ্ডপে। এই ডেকোরেশনটা রাস্তার আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটাও ছবি তুলতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল সেদিন। আর থিমটাও ছিল বেশ সুন্দর। বেশ অনেকগুলো ঠাকুর দেখার পর এবার আমরা ডিসাইড করলাম যে এবার টুকটাক কিছু খাওয়া যাক। সেই মতো আমরা টুকটাক কিছু খাবার খেয়ে আবারও বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। এই মাঠে সেদিন রাত 10টার থেকে ছিল একটি কনসার্ট, যা আমরা অ্যাটেন্ড করেছিলাম। দাঁড়ান, আপনাদেরকেও একটু জুম করে দেখাচ্ছি। আগে চারপাশটা দেখুন, কত লোক এসে জমা হয়েছে অনুষ্ঠান দেখবেন বলে। হয়তো আপনাদেরকে একটি গানও আমি শোনাতে পারবো না, কারণ আপনারা সকলেই জানেন ইউটিউবের কপিরাইটের প্রবলেম। সকলে মিলে 1 ঘন্টা অনুষ্ঠান দেখার পর এবার আমরা ফিরছি বাড়ির দিকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই।